সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা করব। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। বিষয়টি হচ্ছে, আমরা জপ করে কোনো ফল পাই না, কারণ আমরা সঠিক নিয়মে জপ করি না। জপ করার একটি বিশেষ কৌশল আছে, শাস্ত্রসম্মত কৌশল। এই কৌশলটি অবলম্বন করলে জপে খুব তাড়াতাড়ি ফললাভ করা যায়, এটি একবারে সত্য কথা। কিন্তু আমরা এই অভ্যাসগুলো ঠিকঠাক করি না বলে মন্ত্র জপে কোনোরূপ কোনো ফল পাওয়া যায় না কিংবা কোনোরূপ কোনো অনুভূতি পাওয়া যায় না। আমার আজকে আলোচ্য বিষয় এইটি, আমরা কিভাবে জপ করব, কিভাবে জপ করলে আমরা ফললাভ করব। প্রথমেই বলি, শাস্ত্রবাক্য যতই পালন করি না কেন, কিন্তু আমার ব্যবহারিক জীবন বা আচার আচরণ যদি ভালো না হয়, তাহলে শত জপেও ফল পাওয়া যাবে না। অতএব যারা মন্ত্র জপ করছেন বা মন্ত্র জপের দ্বারা যাদের সিদ্ধিলাভ উদ্দেশ্য, তারা ব্যক্তিগত জীবনটাকে খুব ভালোভাবে তৈরি করতে চেষ্টা করবেন, না হলে মন্ত্রজপের কোনো ফল পাওয়া যাবে না। আমাদের শাস্ত্রে আঠাশ প্রকার মন্ত্রজপের বিধি দেওয়া হয়েছে, একে জপ রহস্য বলা হয়, অষ্টাবিংশতি জপ রহস্য বলা হয়। এই অষ্টাবিংশতি জপ রহস্য আমি এখানে বলবো না, কারণ এটি খুবই গোপন এবং প্রকৃত অধিকারী ব্যতীত জপ রহস্যের অধিকার দেওয়া হয় না। এই কারণে এটি সকলের কাছ থেকে গোপনেই রাখছি। কিন্তু কোনো ধীমান সাধক যদি প্রকৃতপক্ষে যোগ্যতা অর্জন করেন, তাহলে এই জপ রহস্যটিটাকে অবশ্যই প্রদান করব, এই আশ্বাসও দিলাম। কারণ এটি শিবকথিত, কিন্তু অনধিকারের হাতে যাতে এটি না পড়ে সেই কারণে আমি এখানে তার প্রতিপাদন করছি না। আমি কেবলমাত্র সাধারণ কয়েকটি বিষয় আলোচনা করছি। এই কয়েকটি বিষয় যদি প্রত্যেকে মন দিয়ে প্রতিদিন জপের সময় করতে পারেন, তাহলে অবশ্যই ফললাভ করবেন, নিশ্চিতভাবে ফললাভ করবেন, এতে কোনো সন্দেহ নেই। আর অষ্টাবিংশতি জপ রহস্য এটি খুব গুরুত্বপূর্ণ। কোনো ভাগ্যবান ব্যক্তি যদি প্রত্যেক দিনই অষ্টাবিংশতি জপ রহস্য সম্পন্ন করে ঠিকভাবে জপ সমর্পণ করতে পারেন, তাহলেও কিন্তু তিনি ফললাভ করবেন। আমি বলবার আগে আরও একটি কথা বলি। এই যে জপ সমর্পণ, এই জপ সমর্পণ কিন্তু কোনো সাধারণ জিনিস নয়। কেবলমাত্র গোজনী মুদ্রায় গুহিয়াতি গুহ্য গুপ্তৃত্তাং ইত্যাদি মন্ত্র পাঠ করলেই জপ সমর্পণ হলো না। জপ সমর্পণের একটি বিশিষ্ট ধারা আছে, এই ধারাটিও শিখতে হয়। না হলে শাস্ত্র বলছেন, সাধকের যদি জপজনিত তেজ না থাকে তাহলে তার জপ করেই লাভ কী? যদি দেবীকেই সমস্ত কিছু সমর্পণ করে দেওয়া হয় তাহলে সাধকের কি রইল? সেই কারণে সমর্পণেরও একটা বিশেষ নিয়ম আছে, এই নিয়মটিও সকলের মাথায় রেখে করা দরকার।
এইভাবে জপ করলে মন্ত্রার্থ এবং মন্ত্রচৈতন্য ক্রমে হবে, তখন আমরা জপের ফল পাব। যাই হোক, আজকে যেটি আলোচনা করব যে কিভাবে আমরা জপ করব। প্রথমত আমাদের যেভাবে আসন শুদ্ধি ইত্যাদি করে নিয়ে, সামান্য অর্ঘ্য স্থাপন ইত্যাদি করে নিয়ে গুরু গণেশ এবং ইষ্ট দেবতাকে প্রণাম নিবেদনপূর্বক নিজের সহস্রারে আগে সহস্রার চিন্তার চিন্তা করতে হবে। সেই সহস্রারে গুরুমূর্তি তেজময় এইরকম ভাবনার দ্বারা আনতে হবে। অর্থাৎ আমার মস্তক উপরি যে সহস্রার, সেই সহস্রারে তেজময় গুরু অবস্থান করছেন, এইখানে চিন্তা করতে হবে এটা। তার সঙ্গে সঙ্গে জিহ্বা মূলে তেজময় মন্ত্রবর্ণ, অর্থাৎ যে মন্ত্র আমি পেয়েছি সেই মন্ত্রকে জিহ্বা মূলে চিন্তা করতে হবে তেজময় বা জ্যোতির্ময়ভাবে। আর হৃদয়ে আমার যিনি ইষ্টদেবী সেই মন্ত্রের প্রতিপাদ্য দেবতা কিংবা দেবী, তাকে তেজময় চিন্তা করতে হবে হৃদয়ে। তাহলে তিন প্রকার জ্যোতি দেখা যাবে। এক হচ্ছে সহস্রারে গুরুর জ্যোতি, জিহ্বা মূলে মন্ত্রজ্যোতি এবং হৃদয়ে দেবী কিংবা দেবতার জ্যোতি। এইভাবে এই তিন জ্যোতি কিছুক্ষণ চিন্তা করতে হবে। এই তিন জ্যোতি চিন্তা করার পর এই তিনটা তেজের একতা সম্পাদন করতে হবে, যেন মনে করতে হবে এই তিনটি তেজ পরের পরস্পর একত্রে মিলিত হলেন এবং সেই তেজ আমার গোটা সর্বাঙ্গ এবং চারিদিক ছড়িয়ে গেল। অর্থাৎ সেই তেজে নিজেকে তেজময় এবং অভিন্ন ভাবতে হবে। তখন নিজের কথা ভুলে যেতে হবে, কেবলমাত্র সেই তেজ, তেজ আর তেজ, সেই জ্যোতি কেবলমাত্র চিন্তনীয় বিষয়। নিজের শরীর আছে এমনটা আর চিন্তা হবে না। এইবারে একে এই যে শরীর নেই বললাম, একে কামকলা বলা হয়। এই কামকলা ত্রিবিন্দু, অর্থাৎ উপরে একটি বিন্দু, নিচে দুটি বিন্দু, এইভাবে তিনটি বিন্দু চিন্তা করতে হবে। শরীর নেই, তারপরে সেই তেজের মধ্যে এই তিনটি বিন্দু, উপরে একটি বিন্দু এবং নিচে দুটি বিন্দু। এই কামকলা, এটি মানে সংক্ষিপ্ত কামকলা। কামকলার আরও বিশেষ গুরুত্ব আছে, কিন্তু সাধারণ পক্ষে এইটুকুই পালনীয়। এইভাবে করার পর যথারীতিভাবে তিনি সেতু যুক্ত করে মন্ত্র জপ করবেন। সেতু ব্যতীত মন্ত্র জপ করলে মন্ত্রের কোনো ফললাভ হয় না। যার জন্য যে সেতু বিহিত, সেতু বলতে শাস্ত্র অনেক প্রকার বলেছেন, কিন্তু সকলের পক্ষে সব সেতু গ্রহণীয় নয়। সেই কারণে যার যেরকম সেতু আছে তিনি মন্ত্রের সামনে তেমনভাবে যুক্ত করে জপ করবেন। এই প্রসঙ্গে আরও একটি কথা বলি যে যাদের মালা সংস্কার কিংবা প্রতিষ্ঠিত নয়, তারা মালায় জপ করলে কিন্তু কোনোরূপ কোনো ফল পাবেন না, তার থেকে করে জপ করাই ভালো।
আবার মন্ত্রজপের পূর্বে অঙ্গন্যাস, করন্যাস, তার সঙ্গে সঙ্গে ঋষাদিন্যাস ইত্যাদি এবং ধ্যান এবং মানস উপচার পূজা, এটিও খুব গুরুত্বপূর্ণ। এইভাবে জপ শেষ করার পর শাস্ত্র বলছেন সাধারণ জপ সমর্পণ করলে হবে না, কামিনীর গর্ভে জপ সমর্পণ করতে হয়, এটি শাস্ত্রের কথা। আমরা কামিনী কেমন জানি? রক্তবর্ণাং চতুর্ভুজাং সিংহারূঢ়াং শঙ্খচক্র ধনুর বানধারিণী, অর্থাৎ এই কামিনী মূর্তিটাকে চিন্তা করতে হবে। কেমন না তিনি রক্তবর্ণা, আবার তার চারটি হাত, তিনি সিংহের উপর আরূঢ় হয়ে আছেন, শঙ্খ চক্র ধনু আর বাণ, এই চারটি ধ্যান করতে হবে এবং সেই কামিনীকে কংবৎ চিন্তা করতে হবে, অর্থাৎ তিনি কং এই বর্ণটিকে চিন্তা করতে হবে। তার সঙ্গে সঙ্গে গুরুদত্ত যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্রটি যে কয়েকটি বর্ণ থাকবে সেই কয়েকটি বর্ণকে অনুস্বার যুক্ত করে অনুলোম বিলোমভাবে দশবার জপ করতে হবে এবং জপ করার শেষে জ্যোতির্মন্ত্রটি, জ্যোতিষতত্ত্বটা দশবার জপ করে কি করতে হবে, একীভূত চিন্তা করে জপ সমর্পণ করতে হবে। এর ভিতরে আরও কিছু গুহ্যতত্ত্ব আছে, সেগুলি বললাম না, কারণ প্রত্যেকটি পূর্বেই বলেছি, প্রত্যেকটি বলা সম্ভব নয়। আমি এই জপ সমর্পণটি অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করেছি। এইরকমই যে প্রকৃত জপ সমর্পণ এমনটা নয়, কেবলমাত্র একটি ধারণা দেওয়ার জন্য এরকম বললাম, কিন্তু এ ব্যতীত জপ সমর্পণ একটি বিরাট ব্যাপার। অতএব আপনারা প্রকৃতপক্ষে এইভাবে জপ করুন এবং উন্নত কোনো সাধকের নিকট হতে বা যিনি এইভাবে মন্ত্র জপ পরায়ণ তার নিকট হতে কিভাবে জপ সমর্পণ করতে হয় এটি শিখুন। শিখে যদি করতে পারেন তাহলে কিন্তু খুব খুব ফললাভ করবেন, এতে কোনো সংশয় নেই। মানুষ বর্তমান এইভাবে জপ করে ফল না পেয়ে আজ মন্ত্র জপের উপর বিশ্বাস হারিয়েছেন, কিন্তু জপাত সিদ্ধির জপাত সিদ্ধির জপাত সিদ্ধির ননন্যথা, অর্থাৎ জপ করতে করতেই আমরা সিদ্ধি লাভ করব এমনটা শিববচন, অতএব তা মিথ্যা হওয়ার নয়। যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব যতটুকু আমি জানি তার মধ্যে হতে। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা।